আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো আমেরিকা সম্পর্কে। আমেরিকাতে যারা অবৈধ আছেন বা নতুন করে ভিজিট ভিসায় যেতে চাচ্ছেন তাদের ভবিষ্যৎ কি হতে পারে বা কি হবে, অনেকেই ভয় ভিতর ভিতরে আছেন, মানসিকভাবে খুবই বিচ্ছিন্নতা আছেন, তাদের সম্পর্কে কিছু আলোচনা করব যেটুকু আমার কাছে তথ্য আছে এই বিষয় নিয়ে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন আমেরিকাতে অনেক লোক এখনও অনেক ব্যাপক টাকা দিয়ে আমেরিকাতে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন বা যেতে চাচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো, এই মুহূর্তে ট্রাম্প সরকার যখন আসছে, ট্রাম্প বিশে জানুয়ারির পরে সরকার গঠন করবে বা বসবে, এরপরে কিন্তু ভবিষ্যৎ অনেক খারাপের দিকে চলে যাবে। তো তারা যারা টাকা খরচ করে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমেরিকার উদ্দেশ্যে যাতে যেতে চাচ্ছেন বা যাবেন, তাদেরকে সতর্কবার্তা হলো এটাই যে এই মুহূর্তে হয়তো আপনারা ভিসাটা করে রাখতে পারেন, পাঁচ বছরের একটা ভিসা হবে, তো ওখানে যে সেটেল হবেন বা লক্ষ লক্ষ টাকা এখানে খরচ করে তারপর ভিসা করবেন, এটা না করতে পারেন। কারণ হচ্ছে যদি যদি আপনি ইন্টারভিউ দিয়ে লিগ্যাল ওয়েতে যদি আপনি ভিসাটা করতে পারেন, তাহলে হয়তো বা আপনার জন্য অনেক কাজে দিতে পারে। কেন বিভিন্ন দেশের ক্ষেত্রে, যেমন আপনি চেঞ্জিনে যেতে পারলে আপনার কাছে ইউএসের ভিসা থাকলে চেঞ্জিনের ভিসাটা আপনি ইজিলি পেতে পারেন, বা কানাডার ভিসাটা পেতে পারেন, বা অস্ট্রেলিয়ার ভিসাটা পেতে পারেন। এইটা সুযোগ সুবিধাটা আপনার বেড়ে যাবে। বাট হচ্ছে আপনি যদি একইভাবে বলেন যে পনেরো লক্ষ বিশ লক্ষ টাকা খরচ করে তারপরে আমেরিকার ভিসা নেবেন, অনেক দালাল চক্র আছে বসে, তারা এই ধরনের প্রোপাকাণ্ড বা ধরনের অ্যাডভাইস দিয়ে থাকেন যে আমাদেরকে পনেরো লক্ষ টাকা দিলে সঠিকভাবে আমরা সত্য ভিসাটা দিব। আসলে এটা একটা মিথ্যা কথা, এটা একটা প্রবণতা, এটা একটা মানে কি বলবো, মানে একদমই অসাধু একটা ব্যবসায়ী তারা। কারণ হচ্ছে কি, আপনাকে কথাবার্তা কিছু শিখিয়ে দেবে, এই ধরনের প্রশ্ন বা এই ধরনের প্রশ্ন করবেন, তো সেই ধরনের প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আপনাকে এমনিতে এমনিতে ইজিলি ভিসাটা দিয়ে দিচ্ছে। এটা কোনো টাকার বিনিময় না, কোনো কোনো ধরনের অর্থের বিনিময়ে এটা ভিসাটা হচ্ছে না। তো আমি বলবো যে আপনারা এই টাকা দিয়ে ভিসাটা কখনোই নিয়েন না, বা এই ধরনের প্রতারকের সাথে হাত মিলিয়ে বা একদম মানে নিজে বিপদগ্রস্ত হয়ে যেন না, এটা আমি নিষেধ করব। তো যারা লিগ্যাল হয়ে যেতে চাচ্ছেন ভিসাটা করে রাখেন, সেখানে লিগালভাবে ঘুরে আবার চলে আসবেন, কোনো সমস্যা নাই। দেখুন যারা ওখানে বর্তমানে আছেন তাদেরকে অনেক লোকেই কানাডা থেকে আমেরিকাতে এসে এখন আছেন, তাদের ভবিষ্যৎ খুবই খারাপের দিকে যাচ্ছে। কারণ হচ্ছে কি, কানাডা বর্ডার অলরেডি সতর্কবার্তা জারি করে দিচ্ছে কানাডার বর্ডারে, যে রেড সিগন্যাল দিচ্ছে যে কানাডা আমেরিকা থেকে কানাডাতে যেতে হলে যদি ধরা পড়ে যায় তাহলে ডিপোর্ট করে বাংলাদেশেই হোক, বিভিন্ন দেশের যে দেশের লোক হোক সে দেশে পাঠিয়ে দেবে। এটা হান্ড্রেড পার্সেন্ট তারা সিদ্ধান্ত নিয়ে এনেছেন।
এবং কি যারা আমেরিকাতে ইলিগাল অবস্থায় আছেন তাদের কাজ কখনোই মানে ট্রাম্প সরকার থাকাকালীন কাজ পাবে না। এটা তাদের নির্বাচনের এখতিয়ারই ছিল ট্রাম্পের যে আমি অভিবাসন ক্ষেত্রে কোনো ধরনের সুযোগ সুবিধা দিতে পারবো না, আমাদের দেশে অভিবাসন আমরা রাখবো না। যারা হচ্ছে ওদেশের লিগ্যাল অবস্থায় আছেন তাদেরও কিন্তু প্রবলেমে আছে। অনেকে যারা যৌথভাবে সিটিজেনশিপ নিয়েছেন, ওখানে বাচ্চা হয়েছে, সেই বাচ্চাটা রেখে কিন্তু অনেক সিটিজেনশিপ আগের ট্রামে কিন্তু আপনার বাতিল করেছেন বা অনেকেরই এই ঘটনা ঘটছে। এখন নতুন করেও কিন্তু এখন ওই জায়গার যে অভিবাসন ক্ষেত্রে যে নেতা বা নেতৃত্ব দিচ্ছেন সে কিন্তু খুবই খুবই মানে খুবই একদম উর্গু মেজাজি একজন লোক। সে টোটালি ঘোষণা দিয়ে দিয়েছেন যে অভিবাসন ক্ষেত্রে কোনো একটা লোক আমেরিকাতে অবৈধ অবস্থায় থাকতে পারবে না, নতুন করে তারা কোনো দিনই কাগজপত্র দিবে না, এটা তাদের স্পষ্ট করে ঘোষণা দিয়েছেন এবং নির্বাচনের এখতিয়ারই ছিল এবং নতুন করে সে কিন্তু এটা একদম তোড়পাড় চালিয়ে যাচ্ছেন। এই যে আপনারা যারা চিন্তাভাবনায় আছেন বা ওখানে বা ডিপোজিট করে পাঠিয়ে দেবে একদম মানে তাদেরকে বলবো যে দেখেন, একদম সহজভাবে যে আপনাদের ডিপোর্ট করাবে বা পাঠিয়ে দেবে এটা সম্ভব হবে না। আইন যতই সে মুখে বলুক সেটার একটা আইন করতে হবে, সেই আইন করলেও লং টাইম প্রসেসের দরকার হবে। কারণ হচ্ছে কি যে একটা লোকের কিন্তু পাঠাতে হলে ডিটেনশন সেন্টার লাগে, সেই সেলে রাখতে হবে, তারপর তার কোন দেশ সেটা ফাইন্ড আউট করতে হবে, তারপর তার একটা পাসপোর্ট থাকতে হবে, টিকিট দিতে হবে, ব্যাপক টাকাও খরচ করতে হবে ট্রাম্প সরকারের কিন্তু। কারণ কি যখন অভিবাসন ক্ষেত্র এভাবে ধরা শুরু করবে তখন কিন্তু ডিটেনশন সেন্টারে রেখে তারপর এক এক করে টিকিটে দিতে হবে, এক এক ফ্লাইটে কিছু কিছু লোক দিতে হবে, ধরবে লক্ষ লক্ষ লোক ওখানে, কিন্তু একজন দুইজন পাঁচজন হাজার না, লক্ষ লক্ষ অভিবাসন ক্ষেত্রে ওখানে অবৈধ লোক আছেন বিভিন্ন দেশে, শুধু যে বাংলাদেশি তা না, বিভিন্ন দেশে। সেগুলো যে একবারে এরকম পাঠিয়ে দেবেন সেটাও কিন্তু একদম অসম্ভবের ব্যাপার আছে। তো ভয় পাওয়ার কিছু নাই ওখানে। হয়তো বা আপনারা যারা বড় বড় শহরে আছেন তাদেরকে বলবো, এখন পর্যন্ত যতটুকু পাওয়া যাচ্ছে ওয়েবসাইটে বা বিভিন্ন লয়ারের সাথে কথা বলে দেখলাম, বড় বড় শহরগুলোতে হয়তো তারা রেড দিতে পারে বা আপনাদেরকে ধরার জন্য রেড অ্যালার্ট করতে পারে। তো সেখানে কি করবেন, বড় বড় শহরে আপনারা একটু সেফলি কাজ করতে হবে, সেফলি থাকতে হবে, ওপেনলি ঘোরাফেরাটাও আপনাদের জন্য একটু প্রবলেম হতে পারে। আর যে বড় শহর থেকে যদি কোনো দিন পথে কেউ ছোট শহরে যাওয়ার জন্য চেষ্টা করেন সেখানেও বি কেয়ারফুল হিসাবে যেতে হবে। রাস্তায় যদি কোনো চেকিংয়ে পড়ে যান, যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস এভিডেন্স না থাকে তাহলেও আপনাকে ডিপোর্ট করার সম্ভাবনা থাকতে পারে। এককভাবে যদি দুই একজন এরকম পড়ে যান বিপদগ্রস্ত হয়ে যাবেন কিন্তু। আর যদি তারা ঘোষণা দিয়ে রেল রেড রেড অ্যালার্ট করে সেটা কিন্তু আপনারা সতর্ক হয়ে যাবেন, সে জায়গায় কিন্তু একটা প্রবলেম হতে পারে গভর্নমেন্টের, কেননা একবারে যে সবাইকে পাঠিয়ে দেবে এটা সম্ভব না। আমি আমার আঠাশ বছরের বাইরে থাকার অভিজ্ঞতা বা বিভিন্ন দেশে থাকার অভিজ্ঞতা থেকে বলেছি যে একদম ধামাকাভাবে ধরে যে সবাইকে পাঠিয়ে দেবে, এটাও কিন্তু প্রবলেম হয়ে দাঁড়াবে গভর্নমেন্টের। কারণ হচ্ছে কি যে টিকিট দিতে হবে, তারপর ফাইন আউট করতে হবে, এটা বারবারই একই কথা ঘুরে আসবে, তো একটু প্রবলেম হয়ে যাবে তাদেরকে। তাও একটু সতর্ক থাকবেন আপনারা, হয়তো বা আপনাদের ভাগ্য ঘুরেও যেতে পারে। কারণ ট্রাম্প সরকার হয়তো এখন নির্বাচনের এখতিয়ার হিসাবে বা তাদের যে কথাবার্তা ছিল সেইটার হিসাবে সে এখন কথা এখনও ওই একই সুরে কথা বলতেছে। হয়তো বা গভর্নমেন্টে বসার পরে সুর চেঞ্জও হতে পারে বা আইনকানুন একটু নিয়মকানুন একটু চেঞ্জ হয়ে যেতে পারে। সেই ধৈর্যটা থাকেন। এখন কেউ ছোটাছুটি বা কোথাও যাবেন বা কোনো ধরনের সিদ্ধান্ত নেবেন, এটা না নেওয়াই ভালো। চুপ করে থাকেন, দেখেন যে কি হতে যাচ্ছে বা কি হতে পারে, তারপর না হয়তো একটা সিদ্ধান্ত নিলে আপনাদের বেটার হবে। তো এই ছিল আমাদের প্রচুর যতটুকু খবর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো।